আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকে সকালে আকাশটা অনেক সুন্দর ছিল, আর গত 2 দিন ধরে তো অনেক রোদ, সকাল থেকে একদম ঝলমলে রোদ বের হচ্ছে। তো খুব ভালো লাগে আসলে এরকম আবহাওয়া হলে। তারপরেও গরম প্রচণ্ড, গরম তো একদমই কমার নাম নেই। আর তারপরেও মনে হচ্ছে যে এরকম আবহাওয়াটা অনেক বেশি দরকার, বৃষ্টি যত কম হয় ততই ভালো, তাতে বন্যা পরিস্থিতিটা কিছুটা ভালো থাকবে। কারণ যত বেশি বৃষ্টি হবে তত বেশি দেশের পরিস্থিতি খারাপ হতে থাকবে। তো এদিকে সকাল সকাল আমাদের বাজার নিয়ে এসেছে, আর আজকের বাজারে বিশাল বড় একটা মাছ নিয়ে এসেছিল। বিশাল বড় বললাম তার কারণ হচ্ছে আমাদের পরিবারটা ছোট, আর এই ছোট পরিবারে এত বড় একটা মাছ কিনলে আসলে শেষ হতে চায় না। আর মাছের যে পিসগুলো আছে সেগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মাছটা অনেক বড় ছিল। আর তার সাথে লাইকোর মাছ, বা আমাদের নাটোরের ভাষায় বলতে পারেন কাইকোর মাছও বলে অনেকে। মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছে। আর আমাদের নাটোরে অনেক সুবিধা, এখানে মাছ কাটার জন্য অনেক খালারা বসে থাকেন, তারা একদম বটি নিয়ে বসে আছেন সিরিয়াল করে। অনায়াসে মানে মাছ কেটে নিয়ে চলে আসা যায়, যতই মাছ কিনি না কেন কোনো ঝামেলা হয় না। তো এদিক থেকে একটু সুবিধা। আর এদিকে আমি মাছটা ভিডিও করছিলাম আর রুমাইসার সাথে কথা বলছিলাম। তো এখন এগুলো একদম ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে উঠাবো। এদিকে আমি একটু পটল কেটে নিয়েছি, আর তার সাথে নিয়েছি কাঁঠালের বিচি। এই দুইটা দিয়ে আমি লাইকোর মাছটা রান্না করব। তো আমার অলরেডি মশলাটা কষানো হয়ে গেছে, আর মাছটাকেও আমি সামান্য একটু ভেজে পাশে রেখে দিয়েছি। তো রান্নার পুরো রেসিপিটা দেখাচ্ছি না, অন্যান্য রান্না যেভাবে করে আমি রান্না করি ঠিক সেভাবে করেই এটা করছি। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকার জন্য ছোট্ট একটা বেল আছে সেটাকে বাজিয়ে রাখতে পারেন। আর যদি ভিডিওটা একটু বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, এতে করে আমার একটু সুবিধা হয়ে যাবে আর কি। তো আমার রান্না মোটামুটি শেষ। আমি এদিকে ডাল রান্না করেছি আর রাইস কুকারে ভাতটাও বসিয়ে দিয়েছি। তেমন আহামরি কিছু রান্না করতে পারি না আসলে, দেখা যায় যে ঝটপট করে দুইটা তরকারি কোনো রকমে রান্না করি আর কি। আর আমার বাসাতে প্রচণ্ড গরম হলেও একটা ব্যাপার ভালো যে আমার চারদিকে খোলামেলা একদম, যদি হালকা একটু বাতাস হয় তাতেও কিন্তু আমার বাসাটা খুব একটা বেশি গরম হয় না। আর জানি না মানে অন্যদের কাছে হয়তো বা বেশি গরম লাগতে পারে, কিন্তু আমার কাছে আমার বাসার আবহাওয়াটা একদম পারফেক্ট। রান্নাবান্না শেষ করে এসে দেখি যে বড় মেয়েটা ঘুমিয়ে গেছে। ও মাঝে মাঝে এরকম হয়, দেখা যায় যে অনেক সময় আমি সকালে ঘুম থেকে উঠি তো আমার সাথে ও উঠে পড়ে। আর এরপরে দুপুরে আসলে ওর যেহেতু ঘুমের একটা অভ্যাস আছে তো মাঝে মধ্যে এরকম খেলতে খেলতেই ঘুমিয়ে যায়।
তো ঘুমিয়ে পড়েছে। এরপরে এসে ছোটো মেয়েটাকে ঘুম পাড়ালাম। এখন দুইজনই ঘুম। আর বাসাটা একদম ঠান্ডা পরিবেশ হয়ে আছে, মানে বাচ্চা কাচ্চা ঘুমিয়ে থাকলে যা হয় আর কি। তো অন্যদিন এই কাজগুলো করার সুযোগ পাই না, তো আজকে ভাবলাম যে ফার্নিচারগুলো একটু ক্লিন করে নেই। তো প্রতিটা ফার্নিচার একটু মুছে নিচ্ছিলাম আর কি। আমাদের বাসাটা একদম রাস্তার পাশে, তো সেই কারণে না এত ধুলা, মানে একদিন পর পর যদি প্রতিটা জিনিসপত্র মুছে না রাখা যায় তাহলে অনেক ধুলা জমে যায়। আর বাড়ি থেকে যখন আমরা আসি তখন তো কথাই নেই, মানে বাসাতে আর কোনো কিছু দেখা যায় না, শুধু ধুলা চারদিকে। তো এদিকে আমার মোটামুটি প্রতিটা রুম গুছানো শেষ, আর সব কিছু একদম পরিষ্কার করে নিয়েছি, সব জিনিসপত্র মুছে নিয়েছি। আর ওরা মোটামুটি বেশ অনেকক্ষণ ঘুমাবে, ততক্ষণে আমার সব কাজ কমপ্লিট। সব সময় দেখা যায় যে কেউ না কেউ জেগে থাকে, দুজন একসাথে খুব কম সময় ঘুমায়। হঠাৎ দুই একদিন এমন হয় যে দুজন একসাথেই ঘুমিয়ে যায়, কিন্তু আজকের দিনটা আমার জন্য একটু ভালোই ছিল, দুজন একসাথেই ঘুমিয়েছে, যার কারণে আমি অনেকগুলো কাজ করতে পারলাম। তো এইদিকে শু ক্যাবিনেট যেটা ছিল সেটা পরিষ্কার করতে এসে দেখি যে এই যে দেখেন এখানে কি করে একটা টেপ লাগিয়ে রেখেছে। তো টেপটা প্রথমে ছুটাতে পারছিলাম না, তারপরে যাই হোক অনেকক্ষণ পরে সেটা পেরেছি। আসলে এই যে এই টাইপের কাজ কারবারগুলো আমার বড় মেয়ে আবার খুব পছন্দ করে। সে দেখা যায় যে টেপ নিয়ে খেলতে, তারপরে কোথাও কোনো স্টিকার থাকলে সেটা উঠাতে, এগুলোতে সে আবার অনেক পটু। হ্যাঁ, তো যাই হোক এগুলো আসলে বাচ্চাদেরই কাজ। তো আমার এই ক্যাবিনেটটা এটা কিন্তু আমার বাড়ি থেকে বানিয়ে আনা, আমার শ্বশুরবাড়ি থেকে এটা বানিয়ে দিয়েছে। তো এটা ডিজাইনটা আমি দিয়েছিলাম, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর এই যে দেখেন এই লেটারগুলো নিয়ে এসে সে ফ্রিজের সাথে লাগিয়ে রাখবে। অনেকগুলো লেটার ছিল, তো এই কয়েকটাই আছে এখন। তো এরপরে আমি বিকেলের দিকে একটু বের হয়েছি, বড়টা ওর বাবার কাছে ছিল আর ছোটটাকে নিয়ে বের হয়েছি। আজকে যাচ্ছি আমার বান্ধবীদের সাথে দেখা করতে, আমরা বান্ধবীরা একসাথে একটু মিট করব আর কি। তো ছোটটাকে নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে ছোটটা একটু চুপচাপ থাকবে আর বড়টা গেলে একটু লাফালাফি বেশি করবে, যার ফলে আমি আমার বান্ধবীদের সাথে খুব একটা বেশি ভালোভাবে সময় পার করতে পারবো না, এই জন্য ছোটটাকে নিয়েছি। তো ছোটটাও বিরক্ত করেছে কিন্তু খুব একটা বেশি করে নাই। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে এই ধরনের অভিযোগ করা ভুল, কারণ ওরা এগুলো করবেই। তো আমরা একটু কোল্ড কফি অর্ডার করেছিলাম, আর আমরা কফি খেয়েছি অল্প, কিন্তু গল্প করেছি অনেক, বেশ অনেক সময় ছিলাম আর জমে থাকা অনেক গল্প। আসলে গল্প বান্ধবীদের সাথে শেষই হয় না, কি কথা থেকে যে কোন কথায় চলে যায় মানে আমরা নিজেরাও বুঝতে পারি না। তো সময়টা আরও বেশি পেলে ভালো হতো, তো কিছু তো করার নেই, যতটুকু পেয়েছি ততটুকুতেই আলহামদুলিল্লাহ। তো রেস্টুরেন্ট থেকে বের হয়ে এরপরে আমরা একটা সুপার শপে ঢুকেছি। এখানে ঢুকেছি জাস্ট এমনি একটু ঘোরাঘুরি করব, আর যদি কিছু নেওয়ার মতো থাকে তাহলে নিয়ে নিব, এরকমই একটা মানে আমাদের ইচ্ছা ছিল। তারপরে টুকটাক করতে করতে কিন্তু আমার বান্ধবী, তারপরে আমরা বেশ কয়েকটা জিনিস কিনেছি। আর আমি এখানে স্লাইম দেখছিলাম রুমাইসার জন্য, যে ওকে বাসায় রেখে এসেছি, ওর জন্য ছোট কিছু নিয়ে গেলে ও একটু খুশি হবে আর কি। তো এই কারণে নেওয়া। তো আমি প্রতিটা দেখছিলাম যে কোনটা ভালো লাগবে, কোন কালারটা সুন্দর। তারপরে আবার ফ্রেন্ডদেরকেও দেখাচ্ছিলাম। আর আমার এই ভিডিওটা করে দিয়েছে আমার ফ্রেন্ড। তো আমাদের এখানে একটা সমস্যা যে ভিডিও অ্যালাউ করে না, যার কারণে আমরা ঠিকঠাক মতো আসলে ভিডিও শেয়ার করতে পারি না। তো যতটুকু ভিডিও করছিলাম, তারপরে আমি আসলে জানতাম না যে এখানে ভিডিও অ্যালাউ করবে না, অন্যান্য জায়গায় অ্যালাউ করে না, যার কারণে ভিডিও করতে পারি না। তো এখানে আসার পরে যখন জানতে পারলাম যে ভিডিও করা নিষেধ, তো এরপরে আর ভিডিও করা হয় নাই। যতটুকু মানে সম্ভব হয়েছে ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো বান্ধবীদের সাথে দেখা করতে যাওয়া মানে অন্যরকম একটা অনুভূতি, অন্যরকম একটা ভালো লাগা, এটার সাথে কোনো কিছু তুলনা হবে না। মানে আমরা তখন ভুলে যাই যে সংসার আছে বা অন্য কিছু আছে বা চারপাশে মানুষ আছে, সব কিছু বাদ দিয়ে আমরা মানে নিজেদের জগতে একদম ভেসে যাই আর কি। আর সবথেকে বড় কথা যে আমাদের একসাথে হওয়া খুব একটা বেশি হয় না, কারণ আমার একটা বান্ধবী ঢাকাতে থাকে আর আমি মাঝে মাঝে বাড়িতে থাকি। ওরা যখন এক জায়গায় হয় তখন আমি থাকি না, বা যখন আমি নাটোরে থাকি তখন ওরা আবার থাকে না। তো এইভাবে করে আসলে সেভাবে করে আমাদের দেখা হয় না। তো এরপরে আমরা বেশ অনেকটা সময় মানে বাহিরে ছিলাম, আস্তে আস্তে প্রায় রাত হয়ে গেছে। আর আজকে চাঁদটা কিন্তু অনেক সুন্দর ছিল। এসে দেখি যে আমার বড় মেয়ে তো সে অনেক খুশি স্লাইমটা পাওয়ার পরে। আর এদিকে আমার বান্ধবী আমাদের দুজনকে আইসক্রিম কিনে দিয়েছে। তো সেটা বাসায় নিয়ে এসে প্রথমে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এরপরে বাচ্চা কাচ্চা সব ঘুমিয়ে যাওয়ার পরে তারপরে একটু বের করে নিয়েছি যে এখন বসে বসে খাবো। আসলে ঘুম আসছিল না, মানে ওদের সাথে বেড়ানোর পরে না আসার পরে একটু খারাপ লাগছিল, বারবার ওদেরকে মিস করছিলাম, মনে হচ্ছিল যে আরেকটু সময় পেলে আরও গল্প করা যেত। আজকের ভ্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভ্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।